হাই, আমি অনামিকা, তোমরা দেখছো Vlogger Anamika video. Welcome back to our channel. আজকে যাবো হচ্ছে নৈহাটি। আর নৈহাটির নামটা শুনলেই তো মনে হয় যে বড়মার কথা। হ্যাঁ, বড়মার কাছেই যাচ্ছি আজকে। তো মানে মূর্তিটা প্রতিষ্ঠিত হওয়ার পর তো একবারও যাওয়া হয়নি, তো যাওয়ার সুযোগ হয়নি, Boroma হয়তো টানায়নি তাই যেতে পারিনি। আজকে Boroma টানিয়েছি, আমি, দিদি, বা বলতে দিদির মা, রোহিত, সবাই মিলে যাচ্ছি, পুজো দেবো বড়মার কাছে। আর আমি সকাল সকাল উঠে দেখো স্নান করে নিয়েছি। আসলে কি বলতো, মানে ঠাকুরের টানটাই আসল। ঠাকুর যদি না টানায় না, তাহলে কিভাবে যাব? এটাই হচ্ছে, মানে কাছে থেকেও মনে হবে যে আজকে যাবো না কাল যাবো না, এরকমটা। চলো বেশি ভাট বকছি আমি। তো সকাল সকাল আমি চান করে নিয়েছি, চান করে নিয়ে এখন করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ভাবছি ভাত খেতে যাবো না, আজকে যাবো না একদমই। আর ভাবছি লুচি আর একটু আলুর তরকারি করবো, আমি রান্না করবো আজকে। তো চলো রান্নাটা করে নিয়ে খেয়ে নিই। আর আমাদের এখানে একটা মন্দির আছে, কালী মন্দির। তো আমার যে কোনো প্রবলেমই আমি যাই মায়ের কাছে, আর আমি মনে করি যে ওখানে গেলে আমার সব প্রবলেম সলভ হয়ে যাবে। তো আজকেও যাবো, আর সেটা ব্লগ করেও দেখাবো। হয়তো তোমরা দেখেছো অন্যান্য ব্লগে, আজকে এই ব্লগটাতেও দেখাবো তোমাদের। চলো, প্রত্যেকবার যেখান থেকে শুট করি এই হচ্ছে আমার জানালাটা, এত সুন্দর লাইটটা আসে না, মানে রোদটা আসে না, অসম্ভব সুন্দর দেখতে লাগে আর কি মুখটা। চলো বেশি বকবক না করে, অনেকটা লেট হয়ে গেছে, এখন 8:45 মতো বেজে গেছে। রেডি হতে হতে ঘর গোছালাম, ঘরটা পুছলাম, হেনা তেনা করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এখনো বাসে করে যাবো, তারপর বাস যাবো, লঞ্চ যাবো, তারপর বড়মার কাছে গিয়ে পৌঁছাবো। আর ওখানে গিয়ে পুজো দেবো, জানি না কিরম ভিড় হবে না হবে সেটাও জানি না। তো চলো এখন ঝটপট করে লুচি, মানে কিচ্ছু রেডি করা নেই, খালি আলুটা মা কুচিয়ে রেখে দিয়েছে, মানে কেটে রেখে দিয়েছে আর কি। আমি গিয়ে খালি রান্নাটা করবো আর লুচিগুলো ভাজবো, দিয়ে খেয়ে দিয়ে ঝটপট করে বেরিয়ে পড়বো। আর তোমাদেরকেও দেখাবো আমি কেমন লুচি ভাজলাম। চলো এখন যাচ্ছি হচ্ছে নিচে, নিচে গিয়ে আমি সব রেডি করি বানাই। এইভাবে কোনোদিনও vlog শুট করিনি, আজকেই করছি।
1 hour later.
ফোন করছি বাসের জন্য ওয়েট, এখানে বাস আসুক। অনেক তাড়াহুড়ো করলাম, লুচি তারপর আলু তরকারি বানাতে বানাতে অনেকটা লেট হয়ে গেছে। টিফিনে করে নিয়েও নিয়েছি, ওদের পুজো হয়ে গেলে তারপর ওরা খাবে। আমি তো খেয়ে এসেছি বাড়ি থেকে, তখন বাসের জন্য ওয়েট করতে বাস ছেড়ে দিলাম, কারণ দিদিরা আসছে পরের বাসে, এই বাসটা পাইনি, তো তার জন্য আমি করছি এখানে ওই এখন বসে আছি, কারণ ব্যাগটা আমার প্রচন্ড ভারী, ব্যাগটা টিফিন আছে তাই। তো আসছে দিদিরা, তারপর পরের বাসে যাবো। বাস চলে গেল, এখনো দিদির জন্য ওয়েট করছি, এখনো তো আসেনি, দেখি কখন আসে। আবার পরের বাসটা হয়তো আসবে। সে বাস, এই বাসটাই মনে হচ্ছে আসছে, মনে হচ্ছে না আসছে। রোহিত মালা কিনেছে, যদিও কটা কিনেছে আমি জানি না, এখান থেকে আরো কিছু মালা কিনবো, দেন তারপর যাবো, এখন লঞ্চ ঘাট যাবো, তোমরা দেখতে থাকো। দেখো শুধু এখন টিকিট কাটবো এখান দিয়ে, প্রচন্ড লাইন এখানে, লাইনের এই কন্ডিশন, এখানে লঞ্চে আছে বিশাল ভিড়, এই যে বিশাল ভিড়, দেখি কতক্ষণ যেতে পারি। লঞ্চ আসছে, ওটাই যাবো। এখন মাঝ গঙ্গায় আছে, কতটা দূরে দেখো, ঠিক আছে, অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছে।
লঞ্চে উঠে গেছি, আর দেখো প্রচন্ড ভিড়, পুরো লঞ্চে ভর্তি হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে পুরো ভর্তি হয়ে যাবে। আমার চটা এত সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে না এখানে। ঢুকতে হতে এসে গেছে, ওই যে ঘাটটা দেখা যাচ্ছে, এখন গঙ্গার মাঝ গঙ্গায় আছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো ভিড়, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। মাথায় ছেটাতে মাথা শান্ত করতে হয়, আমাদের মাথায় ছিটে তারপরে পুজো দিতে। কিন্তু অনেক সময় আগে দেখো লঞ্চ থেকে নেবে মাথায় গঙ্গা জল ছেটাচ্ছে, তারপরে যাচ্ছে। লাইন ওই বেরোতে আসছে, ওই সামনে চলে গেছে লাইন, ওইখানে যেতে হবে, ওইখানে এত লাইন পড়ছে, কি করে যাবো, কি করে যাবো?
করতে হবে।
দাদা রেডি করে দিচ্ছে আমাকে। এখানে সাংঘাতিক লাইন, তারা নেই, একজন গেছে ওর কাছে লাইন দিতে, ভীষণ লাইন। আমার ডালা নেওয়া হয়ে গেছে, গেছে টিপ করেছি আমি 4 টাকা দিয়ে। আর কিনলাম, একজন ভদ্রলোক এসে আমার এটাকে ফেলে দিল, আমার এটাকে চেঞ্জ করলাম আমি, মানে কি বলবো, বাধা। এই বাচ্চাটি এসেছিল, বলে কচুরি খাবে, ঠিক আছে নিয়েছি, কচুরি নিল। এখন এখানে লাইন দিতে যাই আবার, মানে এত গরম না, তারপরে ছিলাম খালি পায়ে আর কি, ভীষণ কষ্ট হচ্ছে। ফিলিংস কেমন?
লম্বা লাইনে ঘেমে গেছি পা।
তারপরে এখানে নিলাম ঠাকুরের এই ফটোটা, না অনেক ফটো আছে।
কি মূর্তি,
ওই লাইনটা দেখাও।
বিশাল লাইন।
আমরা এত লাইন অতিক্রম করে এলাম।
কষ্ট করলে কেষ্ট মেলে, মুখটা পুরো আমার লাল হয়ে গেছে, কষ্ট করেছি কেষ্ট মেসে যাচ্ছে, ভগবানের দেখা পাচ্ছি, কষ্ট করে মানে বড় মা দেখায়। অলমোস্ট এসে গেছি। এটা আমাদের ডালা।
কষ্ট করলে তবে বড় মায়ের দর্শন পাওয়া যায়, তাই এগিয়েই চলেছি বড় মায়ের দর্শন করা।
হ্যাঁ, এখন একটু বাকি। এই তো বড় মার মূর্তি কি সুন্দর লাগছে দেখতে, বাবারে কি ভিড়, বাপরে বাপ। এখন আছে পুরো ভিড়ের মধ্যে, লাইনে পুরো ভিড়। ভিডিও করে না। আমি অনেকক্ষণ ধরে ঠাকুরের কাছে ছিলাম, মানে বালকনি তো ঢালা ছিল বলে বুঝতেই পারিনি, আমি অনেকক্ষণ ছিলাম। তো কষ্ট করে তারা বড় মার দর্শন পাই তারা। দুদিন আগেও এত ভিড় ছিল না, এখন যা ভিড় ছিল, প্রচন্ড কষ্ট করে মানে ঠাকুর দর্শন করেছি, অনেকক্ষণ ছিলাম, মন শান্তি আর তো কষ্ট করে অবশেষে পুজো হলো। এখন জুতো একটা দোকানে রেখেছি, অনেকটা দূরেই জুতোর দোকানটা, তো জুতোর দোকানটা সরি, মানে ঠাকুরের সব জিনিস আছে, তো ওখানে জুতোটা রেখেছি। এখন জুতো নেবো, ভীষণ গরম, তাও এখন বৃষ্টি হলো একটু আবার না, তো এখন বাড়িতে যাই। চলো ওখান থেকে কুলফি ফেলি।
যাচ্ছি বাড়ি, মুখ পুরো আমার কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আবার লঞ্চ এসছে, তো বাড়ি যাই। বাড়ি বলতে এখন যাবো একটা ঘাটে, তারপর খাওয়া দাওয়া হবে। কি খাওয়া দাওয়া করছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো তোমরা। আগে যে লঞ্চটা ছিল ভীষণ ভিড় ছিল, মানে এতখানি এসেও ফেরত চলে গেছিলাম, আবার একটু ওয়েট করলাম, এখন ফাঁকা হয়ে এসছে। আর এই ফাঁকা জায়গাটা আমার কি ভয় লাগে। সেই ছোলা মাখাটা আগে খেয়েছি, ভালোই লেগেছিল, তাই আবার একবার নিচ্ছি। আগে বলতে অনেকদিন আগে খেয়েছি, তো দেখি কেমন খেতে হয়। আর ও যাচ্ছে ওখানে সিনেমাটিক শট নিতে, আর পেছনে আছে দিদিরা। এখন ছোলা মাখা হচ্ছে আমার। বাচ্চাবেলার কথা মনে পড়ে যায়। আমাদের দিকে অতটা ছিল না, কিন্তু যখন কিছু দেখতে পেতাম মানে অন্য জায়গায় গিয়ে, তখন এগুলো থেকে মানে সরতাম না, তখন মনে হতো যে এইখানটাই ভালো, মানে যেখানে যাচ্ছি সেটা ভালো নয় আর কি। এরকম দেখো আমরা ওই দিকেই গিয়েছিলাম, আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। এই যে আমি লুচি করে এনেছি, এখানে অনেক লুচি আছে, সবাই খাওয়া হবে। আমি খাবো না, আমি খেয়েছি। এখানে আছে আলুর তরকারি, আমার ফেমাস আলুর তরকারি। সবাই দেখে বলো কেমন আছে, ঠিক আছে? বাবা না সরে সবা আমার একটা এখন যাচ্ছি বাস চাপতে, এখানে শর্টকাটে যাবো ওদিকে, দিয়ে রোদ একটু দিয়ে আসবে বাস স্ট্যান্ডের ওখানে, তারপর যাবো বাস চেপে বাড়ি। তারপর রাতে আছে একটা বার্থডে পার্টি, তো সেখানে যাবো। একটা 5 বছরের বাচ্চার বার্থডে আছে, তো সেখানে যাবো। যদি ব্লগ করতে পারি তো দেখাবো। ওখানে আমার দিদিরা সব আসছে, দিদি জামাইবাবু জামাইবাবু বন্ধু সবাই আসছে। তো এসে গেছে প্লেট, স্বামী এসে গেছে, দাদা এখানে চলে এসছে, দিদি খাচ্ছে, আর মুখ সারা এখানে খাচ্ছে সবাই। তো আমি খাই। আমাদের বিল হয়েছে হচ্ছে 245 টাকা।
হরিমোড় স্পাইসিটা, যেখানে দাম নেওয়া হয়েছে, আবার বাস আছে যেখানে দাম নেওয়া হয়েছে 25 টাকা, এটা 20 টাকার দাম। হ্যাঁ, তোমরা দেখে রাখো স্পাইসিটাই।
হচ্ছে বাসের জন্য ওয়েট, এখানে একটা বাস বেরিয়ে গেল এদিক দিয়ে, তো পরের বাসের জন্য ওয়েট করছি, কিন্তু একটাও বাস আসছে না। এটাই হয়, যখন বাসের জন্য ওয়েট করি তখন বাস আসে না। 10 মিনিট ধরে দাঁড়িয়ে এখন বাসটা ঢুকছে, এই বাসে করে যাবো। ও চলে গেছে কোন দিকে? বা টাটা টাটা। বললাম চলে গেল ওই বাসে। সারাদিনটা কাটিয়ে হ্যাঁ একটু তো মন খারাপ অবশ্যই লাগছে। এখন বাপি নিতে আসবেন, এখানে একটা জিনিস রাখতে দিয়েছিলাম, তো বাপি নিতে আসুক, বাপের সাথে যাবো বাড়ি, তারপর যাবো বাড়িতে পার্টিতে। আগে ফ্রেশ হবো, ভীষণ ভাবে ঘুম পাচ্ছে আর কি। সেখানে ভাবলাম ওর বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, বাপি আসছে কি আবার দেখি।
1 hour later.
যাবো একটা বার্থডে পার্টিতে, মুখটা কেমন বাজে আসছে আমার। এখন যাবো একটা বার্থডে পার্টিতে। এই যে এখানে প্যান্ডেল হচ্ছে, আমার ছাদ থেকে মানে বাইরে বেরোলেই দেখা যাবে এখানে প্যান্ডেল হচ্ছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, এরকম সামনে জামা পেয়েছি, জামা পরে রেডি হয়ে গেছি, কারণ সকাল থেকে এত টায়ার্ড হয়ে গেছি না, আর মানে এনার্জি নেই কোনো। তো এখন যাওয়া যাক, একটা অসুবিধা। এখন যাই বার্থডে পার্টিতে, আর যদি কিছু দেখাতে পারি তো অবশ্যই দেখাবো। আর লোকেশন ক্যামেরা বার করতে একটু কেমন লাগে।
তো চল দেখতে থাকো। যাচ্ছি বার্থডে পার্টিতে, তারপর সুন্দর করে সাজিয়েছে, ভেতরটা দেখাই।
খাওয়া ডান, এটা লাস্ট পাস দিয়েছে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাইরে আসছি। এটা এখন রাস্তায় আছি, এখানে অনুষ্ঠানটা হচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। তো আজকের মতো টাটা।